শখের মানে একটা শখ করে কুরবানি দেবে, একটা ভালো জিনিস কুরবানি দেওয়া তো সবচেয়ে ভালো কাজ।
হ্যাঁ, ভালো জিনিস।
জি,
আপনি কি গ্যারান্টি দিচ্ছেন যে আপনার শান্ত ভাই ভালো জিনিস?
ভালো তো কোনো খুঁত নেই, এই তো দেখার দৃষ্টিতে ভালো বোঝা যায়, তাছাড়া আর কি বুঝবে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক দেখতেই পাচ্ছেন সুবিশাল পাহাড়ের মতো একটা গরু, শান্ত ভাই, ঝিনাইদহের শান্ত, এবার গাবতলী হাট কাঁপাবে। চলুন আমরা কথা বলি ভাইয়ের সাথে, যিনি এই শান্ত ভাইকে নিয়ে এসেছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, খুব ভালো আছে।
কি নাম আপনার?
আমার নাম মুশারেফ, আমি আছি ঝিনাইদহ জেলা থেকে।
কোথায় থেকে এসেছেন? ঝিনাইদহ থেকে।
জি, 4টি।
কয়টি গরু এনেছেন? চারটি।
জি
আচ্ছা, এগুলো আপনাদের পালনকৃত গরু তো না?
জি, আমাদের পালন।
আচ্ছা, আমরা শুনলাম যে এই গরুটার নাম রেখেছেন শান্ত ভাই।
জি, শান্ত ভাই রাখছি।
শান্ত ভাই নাম রাখার কারণটা কি?
শান্ত ভাই আসলে খুব শান্তশিষ্ট, এই জন্যই শান্ত ভাই রাখা আছে।
আচ্ছা, অনেকে রাখে রাজা বাদশা, তো অনেক ধরনের নাম রাখে, আপনি রাখলেন শান্ত ভাই
না, রাজা বাদশা আমরা রাখি না, আমরা এর আছে মানে এই কারণে রাখেছি, খুব শান্তর কারণে।
শান্তর কারণে।
জি জি
আচ্ছা, মানে ও অসম্ভব শান্ত, তাই তো?
জি জি।
এজন্য শান্ত ভাই নাম রাখা হয়েছে। আচ্ছা, এরকম কয়টি গরু আছে? আর একটি নাকি আরো আছে?
আমার এই বড় একটি, আর এই ছোট আছে 3টি।
আচ্ছা, তিনটি হলো শাহিওয়াল না?
জি,
শাহিওয়াল বা দেশি। আচ্ছা, আমরা একটু শান্ত ভাই নিয়ে যেহেতু কথা বলতেছি, এটা একটু বিস্তারিত জানি। এটা কি খামারের গরু নাকি কেনা গরু?
এটা আমার হচ্ছে কিনা গরু,
কেনা গরু। কতদিন আগে কিনেছেন?
কিনা হয়েছে আজ 18-19 মাস।
19 মাস। মাশাআল্লাহ। কি কি খাবার দেন ওরে?
ওর হচ্ছে গমের ছাল, ধানের খড়, আর এই ছোলা আছে,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
আর এই মনে করেন গমের ভাতে মাঝে মধ্যে খাওয়ানো হয়, এইগুলোই।
আচ্ছা আচ্ছা। প্রতিদিন কত টাকা খরচ হয় এর পেছনে?
900 1000,
900-1000। আচ্ছা, তো শান্ত ভাইয়ের ওজন কতটুকু হতে পারে এখন?
1010 কেজি ওজন আছে।
ভাবছিলেন কি স্কেলে নাকি ফিতায়?
জি, তাও সে 18-র মাপা হয়েছে, এরপর আর মাপা হয় নাই।
মানে কি স্কেলে মাপা হয়েছিল না ফিতা দিয়ে? ফিতা দিয়ে না স্কেলে?
এক্সেলে।
স্কেলে।
জি,
স্কেলে ওই সময় কতটুকু হয়েছিল?
হয়েছে 25 মণ 10 কেজি হচ্ছে,
25 মণ 10 কেজি। তাহলে তো এখন বাড়ছে, রোজার মধ্যে মেপেছিলেন।
বাড়ছে। জি জি,
তাহলে তো এখন দেখা গেছে যে 25 মণ 10 কেজি রোজার মধ্যে হয়ে থাকে, তাহলে তো এখন 26, 27, 28 মণ হবে।
তা তো হবেই, বাইরের ছাড়া কমিনি।
আচ্ছা দর্শক, তাহলে 25, 27 থেকে 28 মণ ওজন এখন আশা করতেছেন শান্ত ভাইয়ের, ঝিনাইদহের শান্ত ভাই। তো এই ঝিনাইদহের শান্ত ভাই কেমন দাম আশা করতেছেন?
আমাদের 7.5 হলে আমি বেচে দেবো।
মানে 7.5 লক্ষ।
জি, বেচে দেবো।
7.5 হলে বেচে দেবেন, আর নিচে হলে?
নিচে হলে পরে আবার সিদ্ধান্ত নেব হবে কি হবে না, বাজারের গতি বুঝে।
ও আচ্ছা, পরে আবার
না হলে ফেরতে যেতে পারে,
ফেরত নিয়ে যেতে পারেন।
তাও যেতে পারে, তাই বলতে আর একার কমে দিতে পারিনি।
কিন্তু এই বড় গরু ফেরত নিয়ে গেলে সমস্যা হবে না?
সমস্যা এখন কপালে যা হয় তাই হবে।
হ্যাঁ,
ফেরত ব্যাপার কি হবে?
কি কি মনে হয় আপনার, কেমন আশাবাদী আপনি?
আমার এরকমই একটা ইয়ে আছে যে 7 7.5 না হলে বিক্রি করার মন মানে একটু কম আছে।
কেমন যাবে এবারের হাট, আপনার কি আইডিয়া?
এই হাটে আমার এবারটা নতুন আছে, আমি হাটের গতি বুঝতে পারছি না।
এবারই প্রথম?
জি।
আচ্ছা, তো বড় গরু কি এবারই প্রথমই করা?
না, এর আগেও করা হয়েছে।
এর আগে করা হয়েছে? এর আগে কি লাভ হয়েছিল?
হয়েছে।
তাহলে এবারও আশাবাদী যে লাভ হবে?
আরে রমাশাইতে নিয়ে আসা, এখন পর আল্লাহ জানে কি হবে।
আচ্ছা, আপনাদের ওদিকে ঘাট নাই? গাবতলী হাটে কেন?
না, আমাদের ওই সাইডে অত বড় হাট নাই।
বড় হাট নাই?
জি না।
গাবতলী হাটে ওই জন্য আসতে হয়?
জি জি।
আচ্ছা আচ্ছা, তা আপনার এই শান্ত ভাইকে কেন মানুষ এত টাকাতে নেবে বলেন তো?
নেবে শখের, মানে একটা শখ করে কুরবানি দেবে।
হ্যাঁ,
একটা ভালো জিনিস কুরবানি দেওয়া তো সবচেয়ে ভালো কাজ।
ভালো জিনিস।
জি।
আপনি কি গ্যারান্টি দিচ্ছেন যে আপনার শান্ত ভাই ভালো জিনিস?
ভালো তো কোনো খুঁত নেই, এই তো দেখার দৃষ্টিতে ভালো বোঝা যায়, তাছাড়া আর কি বুঝবে?
আচ্ছা, তার মানে আপনি গ্যারান্টি দিচ্ছেন যে ভালো জিনিস আর মাশাআল্লাহ, নাকি?
নিখুঁত জিনিসই তো কুরবানি দিতে হয়, আল্লাহর নামে দিতে হলে ভালো নিখুঁত জিনিসই দিতে হয়।
আচ্ছা, নিখুঁত জিনিস, তার মানে আপনি বলছেন যে আপনার শান্ত ভাই একবার নিখুঁত।
জি।
আচ্ছা, তো আপনার ফোন নাম্বার মুখস্থ আছে কিনা বলেন তো?
জি আছে। 017 39 37 16 49।
আরেকবার বলেন।
017 39 37 16 49।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা দেখতে পেলাম শান্ত ভাই, শান্ত ভাই সম্পর্কে বিস্তারিত জানলাম, ফোন নাম্বার দেওয়া থাকলো, যারা নিতে আগ্রহী অবশ্যই ফোনে যোগাযোগ করবেন এবং সরাসরি ঢোকার মুখেই রয়েছে শান্ত ভাই, ঝিনাইদহের শান্ত ভাই। চমৎকার গরুটি। তো ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা, খুদা হাফেজ।